আসসালামু আলাইকুম এভরিওয়ান। কলম্বোতে আগামীকাল বাংলাদেশ সময় সকাল সাড়ে দশটার সময় কলম্বোর সিনহালস স্পোর্টস ক্লাব মাঠে সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। আমরা জানি গল টেস্টটা প্রথম টেস্ট ড্র হয়েছে, যার কারণে এখন এই ম্যাচের মধ্যে যে দল জয়লাভ করবে তারাই কিন্তু টেস্ট সিরিজটা নিজেদের নামে করে নিবে। এখন শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের এই কলম্বো টেস্টে বাংলাদেশের একাদশ নিয়ে কিন্তু টিম ম্যানেজমেন্ট একটু দোটানায় পড়ে গেছে, কারণ মূলত প্রথম টেস্টে ইনজুরির কারণে আমাদের দলের একমাত্র অলরাউন্ডার এবং বর্তমানে টেস্ট র্যাঙ্কিংয়ে বিশ্বের দুই নাম্বার অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ কিন্তু খেলতে পারেনি জ্বরের কারণে। এখন সে জ্বর থেকে সেরে উঠেছে এবং দ্বিতীয় টেস্টে একাদশে ফেরার জন্য কিন্তু এখন সে পুরোপুরি সুস্থ। এখন মেহেদী হাসান মিরাজ দলে ফিরলে কে বাদ যাবে সেটাই এখন মেইন প্রসঙ্গ। রাদার আলোচনা হওয়ার কথা ছিল যে বাংলাদেশের একাদশে কোনো পরিবর্তন হবে কিনা, কয়টি পরিবর্তন হবে, সেই জায়গাতে এখন মিরাজের উপরে ডিপেন্ড করছে একাদশের পরিবর্তনগুলা। এমনিতে একটু সহজ হিসাব যে মিরাজ আসলে একজন বাদ যাবে, কিন্তু এরকমটা নয়, মিরাজ আসলে কিন্তু টিম ব্যালেন্সও কিন্তু একটু চেঞ্জ হতে পারে। আমরা যদি গত টেস্টের পারফরমেন্স দেখি, আমাদের দুই টপ অর্ডার ব্যাটসম্যানের মধ্যে সাদমান এবং বিজয়। সাদমান কিন্তু দ্বিতীয় ইনিংসে ছিয়াত্তর করেছিল, সে তো থাকছেই। বিজয় দুই ইনিংসে করেছে শূন্য এবং চার রান, সে বাদ পড়ার জন্য ভালো একটা ক্যান্ডিডেট। কিন্তু এনামুল হক বিজয় কিন্তু দীর্ঘ দুই বছর পর টেস্ট দলে কামব্যাক করেছে। কামব্যাক করে কিন্তু গত জিম্বাবুয়ে সিরিজের দ্বিতীয় টেস্টে কিন্তু খেলে উনচল্লিশ রান করেছে, তারপর এই টেস্টে কিন্তু ডাক পেয়েছে। এখন সহজ হিসাব ছিল যে মিরাজ যদি একাদশে ফিরে তাহলে কিন্তু এনামুল হক বিজয়ী বাদ পড়বে। কিন্তু অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কিন্তু প্রথম টেস্ট শেষে প্রেস কনফারেন্সে সাংবাদিকের সাথে আলাপকালে কিন্তু সে বলেছে যে যেহেতু এনামুল হক বিজয় মাত্র টেস্টে কামব্যাক করেছে, দুইটি টেস্ট খেলেছে, তাকে আরও সুযোগ দেওয়ার পক্ষে। এমনকি আজকে ম্যাচের আগের দিন কিন্তু বাংলাদেশের হেড কোচ ফিল সিমন্সও কিন্তু একই কথা বলেছে যে তাকে তারা আরও সুযোগ দেওয়ার পক্ষে এবং আগামী ইনিংসে আগামী টেস্টে তারা দেখবে এরকম পারফরমেন্স করে। তার মানে এনামুল হক বিজয় যে একাদশে টিকে যাচ্ছে এটা কনফার্ম। তিন এবং চারে যথাক্রমে মমিনুল এবং শান্তই নামবে। মমিনুল হক যদিও দুই ইনিংসে ভালো করতে পারেনি, গত টেস্টে উনত্রিশ চোদ্দ আউট হয়ে গেছে। শান্ত দুর্দান্ত করেছে, প্রথম ইনিংসে একশো আটচল্লিশ, দ্বিতীয় ইনিংসে করেছে একশো পঁচিশ অপরাজিত, দুই সেঞ্চুরি করেছে। যদিও শান্ত কিন্তু দ্বিতীয় টেস্টের পরে কিন্তু ফিঙ্গার ইঞ্জুরিতে পড়েছিল, পরবর্তীতে সে ট্যাপ পেঁচিয়ে এটাকে খেলবে এমনটি কোচ ফিল সিমন্স জানিয়েছে। পাঁচ নম্বরে অবশ্যই মুশফিকুর রহিম খেলবে, সে দুই ইনিংসে ভালো পারফর্ম করেছে। এর মধ্যে প্রথম ইনিংসে একশো তেষট্টি আমরা দেখেছি, দ্বিতীয় ইনিংসে কিন্তু ফিফটির আগে উনপঞ্চাশ রান করে রান আউট হয়ে গেছিল। মুশফিকও থাকবে পাঁচ নম্বরে। ছয় নম্বর পজিশনে কিন্তু মিরাজের জায়গাতে এসে খেলেছিল লিটন দাস, যে প্রথম ইনিংসে নব্বই রানে একটা ভালো ইনিংস খেলেছিল, যদিও দ্বিতীয় ইনিংসে ভালো করতে পারেনি, কিন্তু লিটন ফিক্সড পাঁচ ছয় নম্বর পজিশনে। সাত নম্বর পজিশনে জাকের আলী নেমেছিল, সে দুই ইনিংসে ভালো ব্যাটিং করতে পারেনি। এটা একটা ভালো জায়গা ছিল যে জাকের আলীকে বাদ দিয়ে মেহেদী হাসান মিরাজকে নিয়ে আসা। কিন্তু আমরা যদি জাকের আলীর টেস্ট রেকর্ড দেখি, অভিষেকের পর থেকে সে এখন পর্যন্ত ছয়টি টেস্ট খেলে এগারো ইনিংসে ত্রিশ এভারেজে করেছে তিনশো সাঁইত্রিশ রান, যেখানে তার এগারো ইনিংসে চারটি ফিফটি রয়েছে। কিন্তু সবশেষ যে দুটি টেস্ট, দুটি টেস্টে সে ভালো পারফর্ম করতে পারেনি। এর মধ্যে গল টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে দুই ইনিংসে করেছে আট দুই দশ রান, এর আগে জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টে করেছে মাত্র পাঁচ রান, অর্থাৎ লাস্ট তিনটি ইনিংসে করেছে পনেরো রান। সেই হিসেবে কিন্তু জাকের আলী একাদশ থেকে বাদ পড়ারই কথা, যদিও ওই এই তিন ইনিংস বাদ দিলে আগের সবগুলো ইনিংসে কিন্তু সে দুর্দান্ত করেছে। এর আগের আটটি ইনিংসে চারটি ফিফটি করেছে। যদি মেহেদী হাসান মিরাজের একাদশে আসার সম্ভাবনা না থাকতো অথবা মেহেদী হাসান মিরাজ যদি বাদই না পড়তো, তাহলে কিন্তু জাকের আলী যেরকম পারফর্ম করুক সে একাদশে টিকে যেত। কিন্তু মিরাজকে একাদশে তো আনতে হবেই, সে আমাদের মূল ক্রিকেটার, তাই কিন্তু জাকের আলীর বাদ পড়ার সম্ভাবনা বেশি। যদিও নাইম হাসানই কিন্তু বাদ পড়তে যাচ্ছিল, কিন্তু নাইম হাসান কিন্তু প্রথম টেস্টে কিন্তু তার উপর ভরসা করে কিন্তু বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টটা দাঁড়িয়েছিল, কারণ সে প্রথম ইনিংসে পাঁচ উইকেট, দ্বিতীয় ইনিংসে গুরুত্বপূর্ণ এক উইকেট শিকার করেছে, মোট ছয়টি উইকেট শিকার করেছে। তাকে আসলে বাদ দেওয়াটা ওইভাবে ঠিক হবে না, কারণ সে কালে ভদ্রি ম্যাচ পায়, তেরোটি টেস্ট খেলে চব্বিশ ইনিংসে পঁয়তাল্লিশটি উইকেট শিকার করেছে। কিন্তু এই তেরোটা টেস্ট খেলতে তার সাত বছর জাতীয় দলের হয়ে খেলতে হয়েছে, কারণ মিরাজের বিকল্প হিসেবে তাকে নেওয়া হয়। এখন মিরাজ এখানে কিন্তু মিরাজের বিকল্প হিসেবে কিন্তু তাকে নামানো হয়েছিল, কিন্তু মিরাজের বিকল্প হিসেবে নেমে কিন্তু পারফর্ম করেছে। এখন যদি মিরাজ একাদশ আসাতে যদি নাইম হাসানকে বাদ দেওয়া হয় জাকের আলীকে রাখার জন্য, তাহলে সেটা নাইম হাসানের সাথে খারাপ হবে, তার জন্য এটা সুখকর হবে না, তার কেরিয়ারের জন্য ভালো হবে না। সেক্ষেত্রে জাকের আলীকে বাদ দিয়ে মিরাজ একাদশে আসলে মিরাজ সাত নম্বর পজিশনে নামবে, আটে নাইম হাসান নামবে। এখন কথা হচ্ছে আমরা এই কলম্বো টেস্টে কয়জন বোলার নিয়ে নামবো? আমরা কি তিন পেসার দুই স্পিনার নাকি তিন স্পিনার দুই পেসার নিয়ে খেলবো? সবশেষ টেস্টে কিন্তু আমরা দুই পেসার দুই স্পিনার নিয়ে খেলেছিলাম, অর্থাৎ নাহিদ রানা হাসান মাহমুদ দুই পেসার ছিল এবং দুই স্পিনার তাইজুল নাইম ছিল। এখন যদি এই টেস্টে জাকের আলী জায়গাতে মিরাজ একাদশে আসে তাহলে কিন্তু পাঁচজন বোলার হয়ে যাবে। সেক্ষেত্রে আগে থেকে নাইম হাসান এবং তাইজুল আছে, তাহলে মিরাজ নাইম তাইজুল মিলে তিন স্পিনার হয়ে যাবে, আর দুই পেসার রয়েছে হাসান মাহমুদ নাহিদ রানা। এর মধ্যে হাসান মাহমুদ তো বাদ যাবে না, কারণ সবশেষ টেস্টে সে দুই ইনিংসে মোট তিনটি উইকেট শিকার করেছে। নাহিদ রানা বাদ পড়তে পারে, কারণ প্রথম ইনিংসে বল করে কিন্তু উনিশ ওভার সাতানব্বই রান দিয়েছে, খুবই এক্সপেন্সিভ হয়েছে। নাহিদ রানা বাদ পড়তে পারে, তার জায়গাতে দুই বছর পর টেস্ট দলে এক কামব্যাক করতে পারে এবাদত হোসেন চৌধুরী। সেক্ষেত্রে যদি নাহিদ রানার জায়গাতে এবাদত আসে আর হাসান মাহমুদ একাদশে বহাল থাকে, তাহলে দুইজন পেসারের সাথে তিনজন স্পিনার হবে মিরাজ, তাইজুল এবং নাইম। কিন্তু পিচ কি ডিমান্ড করছে, কারণ যদি এটা গল টেস্ট হতো, গলে টেস্ট ম্যাচ হতো, তাহলে আমরা সভাপতি বলতাম যে তিনজন স্পিনারই ঠিক আছিল, কারণ প্রথম টেস্ট যে আমরা খেলেছি সেখানে আমরা মিরাজ ইঞ্জুরি থাকার কারণে কিন্তু আমরা দুজন স্পিনার নিয়ে খেলেছি, তিনজন স্পিনার আমরা খেলাতে পারিনি, সেই লাক্সারিটা ছিল না। যদিও ব্যাকআপে হাসান মুরাদ ছিল, কিন্তু আসলে হাসান মুরাদকে দিয়ে তেমন একটা ভরসাও ছিল না। কিন্তু দ্বিতীয় টেস্টে তো আমাদের কাছে মিরাজ, নাইম, তাইজুল তিনজনকে খেলানোর সুযোগ আছে। কিন্তু এখন কলম্বো টেস্টে এই মাঠের পিচটা কীরকম বিহেভ করবে, এটা কি স্পিন বান্ধব হবে নাকি পেস বান্ধব হবে নাকি স্পোর্টিং হবে? এখন যদি স্পোর্ট বা ফ্ল্যাট উইকেট হবে, যদি স্পোর্টিং উইকেট হয় সেক্ষেত্রে ফ্ল্যাট উইকেট হয় সেক্ষেত্রে তিনজন পেসারই নামাবে। তিনজন পেসার নামাতে গেলে তখন নাইম বা তাইজুলের যে কোনো একজন বাদ পড়বে। সেক্ষেত্রে এখন নাইমকে বাদ দিলে সেটা এরকম হবে যে সে পারফর্ম করে বাদ পড়ছে, আর যদি তাইজুলকে বাদ দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের একজন লেফট আর্ম স্পিনার শর্টেজ থাকবে। এখন দেখার বিষয় যে এই বোলিং ডিপার্টমেন্টে কি হবে। যদি তিনজন স্পিনার নিয়ে খেলে তাহলে মিরাজ, তাইজুল, নাইমের সাথে দুজন পেসার হাসান মাহমুদ এবং নাহিদ রানার বিকল্প হিসেবে এবাদত বা খালেদ খেলবে। আর যদি তিনজন পেসার খেলে সেক্ষেত্রে নাইম বা তাইজুলের যে কোনো একজন বাদ পড়বে, তার জায়গাতে খালেদ আসবে, আর এদিকে নাহিদ রানার জায়গাতে এবাদত খেলবে, হাসান মাহমুদ খেলবে। তখন ওই তিনজন পেসার হবে হাসান মাহমুদ, এবাদত, খালেদ। যদি তিনজন পেসার খেলানো হয়। আর যদি দুইজন পেসার খেলানো হয় তাহলে হাসান মাহমুদের সাথে এবাদত বা খালেদের যে কোনো একজন খেলবে, নাহিদ রানা বাদ পড়ার সম্ভাবনা বেশি। তবে আমি চাইবো যে পিচের যে কন্ডিশন হোক না কেন সেই কন্ডিশন হিসাবে যাতে বোলিং ডিপার্টমেন্ট এখানে সেট করা হয়। তবে অনেকের মনে যেটা হচ্ছিল যে এনামুল হক বিজয়কে বাদ দেওয়া হবে, কিন্তু আসলে গত দুই দিন আগে প্রথম টেস্ট শেষে কিন্তু আমাদের অধিনায়ক বিজয়কে রাখতে চেয়েছে এবং এখন ক্যাপ আমাদের হেড কোচ ফিল সিমন্সও তাকে রাখার পক্ষে। সেক্ষেত্রে আসলে এনামুল হক বিজয়ী ওপেন করবে, মিরাজ আসলে জাকের আলীর জায়গাতেই আসবে। আর যদি জাকের আলীকে যদি তারা রাখতে চায় সেক্ষেত্রে তাদের বোলিং ডিপার্টমেন্টে কাউকে বাদ দিতে হবে, তাহলে সেক্ষেত্রে কোনো সুবিধা হবে না, কারণ ওই ঘুরে ফিরে মিরাজ আসলে কিন্তু ওই চারজন বোলারই হবে। সেক্ষেত্রে এখানে একদম পারফেক্ট চেঞ্জ হচ্ছে জাকের আলীকে বসিয়ে মিরাজকে একাদশে নিয়ে আসা। এখন আপনাদের কাছে কি মনে হয়, এটা না হয় একাদশে গেল, এখন বাংলাদেশ দ্বিতীয় টেস্টে কি শ্রীলঙ্কাকে হারিয়ে কি তারা এই টেস্টটা নিজেদের নামে করতে পারবে কিনা? কারণ প্রথম টেস্টটা ড্র হয়েছে, দ্বিতীয় টেস্টটা জয় লাভ করলে কিন্তু সিরিজটা আমাদের হয়ে যাবে। নাকি এই টেস্টে শ্রীলঙ্কা এগিয়ে, নাকি টেস্টটি প্রথম টেস্টের মতোই ড্র হবে? অবশ্যই সেটি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন আপনাদের প্রেডিকশন, আপনারা জানাবেন যে দ্বিতীয় টেস্টে এই রেজাল্ট কি হতে পারে। আর একাদশে কয়টি পরিবর্তন হবে বলে আপনাদের মনে হয়? একটা তো অবধারিত পরিবর্তন, জাকের আলী জায়গাতে মিরাজ আসবে, আর একটা পরিবর্তন হতে পারে নিচে নাহিদ রানার জায়গাতে সেখানে এবাদত বা খালেদ আসতে পারে। দুইটি পরিবর্তন আমি এখন দেখছি। এখন আপনাদের কাছে কি মনে হয় দুইটি নাকি ম্যাক্সিমাম তিনটি পরিবর্তন হবে, সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আল্লাহ হাফিজ।